আমরা যখন প্রেম করতাম তখন আমাকে আঘাত করা ছিল অসম্ভব। ভিয়া দেলা কনসিলিয়াজিওনে আমার সমস্ত মানচিত্র পরিত্যাগ করার জন্য, যেখানে আমার প্রেমিক তার বিদেশি নাম তার দুই দাঁতের পাটিতে ধরে রেখেছে, আমার শ্বাস ছাড়ার জন্য গোটা পৃথিবীকে আমার ফুসফুসের ভেতরে একটা গাছের ডালের মতো বাঁকানো হোক, দুমড়ে মুচড়ে থাকা মার্বেলের মতো আমার চোখ দুটিকে পরিত্যাগ করার জন্য, কুয়াশার ঘনত্ব পরিত্যাগ করার জন্য, একটা জানলার ভেতরে একটা গোটা জীবনকে দেখা। আমি জঙ্গল, আমি ভ্রমণ ছেড়েছি। পুরনো সমুদ্র নতুন কোন সমুদ্রে পৌঁছে যাক। যা যা ছেড়েছি তা ভুলে যাওয়ার জন্য আমি কোত্থেকে এসেছি।